বিট্টু বাহানেবাজ, সোমবার থেকে শুক্রবার রাত 8টায় নিকে।
Watch full episodes on Jio Hotstar.
Reva, chewing gum ফোলানো বন্ধ করো, আমার ভাবতে অসুবিধা হচ্ছে।
আচ্ছা, কি এত ভাবছে আমাদের ঢপবাজ?
তোমার এই চুইংগামটা দেখে আমার একটা গ্রামের কথা মনে পড়ে গেল। আমার আর আমার বন্ধুর মধ্যে একটা কম্পিটিশন হতো যে একটা চুইংগাম কতদিন ধরে চেবানো যায়।
ছি, একটা চুইংগাম নিয়ে অনেকদিন ধরে কিভাবে চেবাতে?
হ্যাঁ, সারাদিন আমরা চেবাতাম আর রাত্রির বেলা ফ্রিজে রেখে দিতাম। ওটা সকালবেলা মুখে ঢুকিয়ে আবার চেবাতে শুরু করে দিতাম। সকালে চেবাতে একটু কষ্ট হতো, কারণ ওটা ফ্রিজে থাকলে একটু শক্ত হয়ে যায় না, কিন্তু কিছুক্ষণ পর আবার নরম হয়ে যেত আর আমরা সারাদিন ধরে চেবাতাম।
ইয়েস Shiva, আইডিয়া পেয়ে গেছি। Adi, you are genius, you are super duper intelligent.
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমি অবশ্যই, কিন্তু কখনো অহংকার করিনি। কিন্তু বলো তো হয়েছেটা কি?
চুইংগাম ফ্রিজে রেখে দিলে শক্ত হয়ে যায়। যদি এই বাবল গামটাকে জলে রেখে দিই তাহলে এটাও শক্ত হয়ে যাবে। এই দেখো কি শক্ত হয়ে গেছে। যদি আমরা রবার ম্যানের ওপর অনেকটা কোল্ড গ্যাস ঢেলে দিই তাহলে ও এইভাবে শক্ত হয়ে যেতে পারে। কমপক্ষে কিছুক্ষণের জন্য ডিঅ্যাক্টিভেট হয়েই যাবে।
Brilliant Reva, it's workable. Adi, you are great. তোমার গ্রামের গল্প শোনাতে থাকো।
তাহলে চলো কোল গ্যাস নিয়ে আমরা সারা রাত পেট্রোলিং করি, কোথাও না কোথাও রাবার ম্যানকে ঠিক পেয়ে যাব।
তার আর প্রয়োজন নেই। Guess what?
Wow Shiva, good thinking. এখন তো আমরা সোজা ডেনের যেতেই পারি না।
ইয়েস, চলো আমরা লাড্ডু সিং স্যারকে গিয়ে এই ব্যাপারটা জানাই।
কি করছো তোমরা? হ্যাঁ, রাত থেকে সকাল হয়ে গেল কিন্তু আমি এখনো কোনো রেজাল্ট পেলাম না। তোমরাই বলেছিলে না আমার মতন যত চাই তত ক্লোন বানিয়ে দেবে। কখন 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 বানিয়ে দেবে?
স্যার, হয়ে গেছে। আমাদের এক্সপেরিমেন্ট সাকসেস। এবার এক্সপেরিমেন্ট আপনার উপর করতে হবে। এসে এই চেয়ারে বসে পড়ুন। বাস, আপনি তো কখনো বলেননি যে আপনি কখনো টিচার ছিলেন।
আরে তোমরা সবাই সরে যাও। তোমরা তোমাদের হাত পাগুলোই চালাও, সেটাই যথেষ্ট। বাকিটা আমাদের উপর ছেড়ে দাও। স্যার, আপনি তাড়াতাড়ি এই চেয়ারটায় বসে পড়ুন।
বস বস, আরো একবার ভাবুন, এইরকম হবে না তো যে এক্সপেরিমেন্ট করতে করতে আপনি এক্সপায়ার হয়ে গেলেন?
কেউ এর মুখ বন্ধ করো। এই সায়েন্টিস্ট, কোনো গোলমাল হলে কিন্তু দেখে নেবো তোমায়। তোমাদের সবাইকে শেষ করতে আমি একাই কিন্তু যথেষ্ট।
স্যার, আপনি শুধু রিল্যাক্স করে চেয়ারটায় বসে থাকুন। আমরা কিছু স্পেশাল কেমিক্যাল রেডি করেছি, সেগুলো এই পাইপের মাধ্যমে আপনার শরীরে প্রবেশ করবে আর কয়েক মুহূর্তের মধ্যে আপনার ক্লোন রেডি হয়ে সামনে চলে আসবে।
Ready, countdown start. 5, 4, 3, 2, 1 and go.
Hello everybody.
Boss, ও এসে গেছে।
ক্লোন এসে গেছে। কোথায় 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 ক্লোন এসে গেছে? কোথায় কোথায় ক্লোন? ক্লোন কোথায়?
ক্লোন নয় বস, আমাদের সবাইকার হ্যাপি ডেজ এন্ড করে দিতে ওই Shiva এসে গেছে। নো স্যার, এমনটা করবেন না।
তুমি তুমি এখানে পর্যন্ত পৌঁছে গেছো পুঁচকে।
আবার ভুলে গেছো আঙ্কেল, পুচকে বলো না। Shiva, আমি হলাম Shiva.
শোনো, Shiva র সাথে ফাইট করে কোনো লাভ হবে না। Shiva কে হারানো শুধু মুশকিলই নয়, অসম্ভব, অসম্ভব। চলো হ্যান্ডস আপ, সারেন্ডার করে দাও। চলো।
আমি এই পুচকেটার কাছে হার মানব না।
আরে মারছোটা কেন শুনি? আমি তো শুধু সন্ধির কথা বলেছিলাম। সন্ধি, সুখ, শান্তি।
এই পুচকেটা শান্তিতে থাকতে দেবে তবে তো। শান্তিতে গাছ নিয়ে যাচ্ছিলাম, কিন্তু ভাই সেখানে চলে এলেন। শান্তিতে দুটো টাকা কড়ি নিয়ে যাচ্ছিলাম ব্যাংক থেকে, কিন্তু ভাইয়ের তো শান্তি নেই, সেখানেও চলে এলেন, আর এখানেও চলে এসেছে।
দেখো, নিজের মুখটা দূরে নিয়ে গিয়ে কথা বলো প্লিজ। নাও, মুখটা সরাও।
আজকে তোমায় ছাড়বো না।
কি আমি ভেঙে যাচ্ছি? আমার শরীর ভেঙে ভেঙে যাচ্ছে নাকি? ভেঙে।
Rubber Man, now you are finished.
শরীর তোমার ভেঙে ভেঙে পড়ছে, কি করবে কি করবে? Shiva র সঙ্গে ফাইটিং কি করে করবে, কি করে করবে, কি করে করবে?
বাহ বাহ, আমরা করে দেখিয়েছি Rubber Man, আমাদের এক্সপেরিমেন্ট সফল হয়েছে। এখন আপনি যত চান তত ক্লোন বানাতে পারবেন।
एक से मैं दो तीन बनाऊं, तीन से छह नौ बनाऊं, दुनिया पे मैं राज करूंगा। क्या करोगे तुम, क्या करोगे? Shiva मैं तुमसे फाइट करूंगा, तेरा हुलिया टाइट करूंगा, बच्चा बच्चा कहता रहूंगा। क्या करोगे तुम, क्या करोगे? एक से मैं दो तीन बनाऊं, तीन से छह नौ बनाऊं, दुनिया पे मैं राज करूंगा। क्या करोगे, क्या करोगे? Shiva मैं तुमसे फाइट करूंगा, तेरा हुलिया टाइट करूंगा, बच्चा बच्चा कहता रहूंगा। क्या करोगे, क्या करोगे तुम, क्या करोगे, क्या करोगे?
ওহ নো, এ তো দেখছি খুব খারাপ হলো। Shiva এবারে কি করে ফাইট করবে? ও যতগুলো পাঞ্চ মারবে ততগুলো ক্লোন তৈরি হয়ে যাবে। ও
Come on, fight Shiva, fight. দেখা যাক কার আছে কত দম।
এই না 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 না।
রেভা, অ্যাকশন!
এটা কি হলো ওদের?
ওরা কোল গ্যাস নিয়ে এসেছে বস, ওদের থেকে সাবধান।
মারো আমায়, মারো আমায়। কোথায় গেল তোমার অত সাহস? মারো আমায়। Now you are finished.
No, you are finished.
Bye bye rubber man.
না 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 না, প্লিজ না।
যতক্ষণ না তোমাকে আমরা ঠিক করার উপায় পাচ্ছি, এরকমই থাকো।
না না।
Laddu Singh sir, arrest him.
Yes Shiva, আমিও একে জেলে নিয়ে গিয়ে ঠিক এইভাবেই রাখবো যতক্ষণ না আমরা ওকে ঠিক করার কোনো ফর্মুলা পেয়ে না যাচ্ছি। চলো চলো।
স্যার, আপনাদের একটা রিকোয়েস্ট করছি, রাবার ম্যানকে নর্মাল ম্যান বানানোর উপায় আপনারা খুঁজে বের করুন।
ওকে Shiva.
চলো চলো, আমি গিয়ে তোমাদের গ্রামে গল্প শোনাবো।
না, এখন নয়।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.